এই ডাকসু আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় দিচ্ছে কিভাবে টাকাগুলো ইউটিলাইজ করা লাগে। ডাকসু হলো বাংলাদেশের মিনি পার্লামেন্ট। এই মিনি পার্লামেন্ট দেখেই তো জাতি বুঝতে পারবে যে সকাল যেরকম হয়েছে সারা দিনটা কেমন যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা মুক্ত বিহঙ্গের মতো কথা বলতে পারছি। একসময় আমাদের কথা বলার অধিকারই ছিল না, মত বিনিময় করার অধিকার ছিল না। ড্রয়িং রুমে বসলে বলা হতো যে এখানে গোপন মিটিং চলছে। পরিবারে আপনার মেহমান আসলে মেহমান সহ গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার নজির রয়েছে। রমজানের দিনে ইফতার মাহফিলে ইফতাররত অবস্থায় আমাদের মা বোনদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের ভাইদেরকে, নেতৃবৃন্দকে কোরআনের দার্স দেওয়া সেই মেহমান সহ গ্রেপ্তার করে নিয়ে নির্যাতন, রিমান্ড, অনেক ধরনের কষ্টের সম্মুখীন হতে হয়েছিল। আলহামদুলিল্লাহ, যাদের বদৌলতে, অর্থাৎ এই পাঁচই আগস্টের আমাদের যে ছোট ভাইয়েরা, আমাদের মেহনতি মানুষ, তাদের জীবনের সর্বোচ্চ সম্পদটা আল্লাহর জন্য কোরবানি করে শহীদ হয়ে তারা আমাদের এই পথকে সুগম করেছেন। মহান রাব্বুল আলামিন তাদের শাহাদাতের সেই মর্যাদা দান করেন। প্রিয় ভাইয়েরা, পুরাতন কথা বেশি বলার দরকার নেই, পুরাতনগুলো তো আমাদের সবার জানাই আছে। গুম, খুন, ক্রস ফায়ার, এগুলো কথা আমাদের সবার জানা আছে। আমরা এই সংস্কৃতিকে চেঞ্জ করে বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাব, সেই উন্নয়ন, অগ্রগতি এবং আমাদের শৃঙ্খলা, আমাদের সুন্দর বসবাসযোগ্য বাংলাদেশ গড়ার জন্য আমাদের কি কর্মসূচি। এখন সামনে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনের জন্য অনেকেই চাচ্ছে দ্রুত নির্বাচনটা হয়ে যাক। আমরাও চাই দ্রুত নির্বাচন হোক, কিন্তু ছাত্রদের যে কথা ছিল we want justice, আমরা একটা পরিবর্তন চাই, আমরা ন্যায় চাই, ইনসাফ চাই, বৈষম্য চাই না। সংস্কার দরকার। পুরাতন পদ্ধতি দিয়ে কাজ হবে না। পুরাতন পদ্ধতি যে ইলেকশনগুলো হয়েছে সেগুলো আমাদের কাছে পরিষ্কার আছে। এখনও যদি ওই একই কায়দায় ইলেকশন হতে চায় তাহলে কিন্তু সঠিক ইলেকশন হবে না। যারা ইলেকশনের জন্য চিন্তা ভাবনা করলো, আবার এখন আমরা কিছু ভাটা দেখছি, কেমন আবার বলতেছে যে কেয়ারটেকার সরকার হলে নাকি ভালো হবে। বলেন তো, এই অন্তর্বর্তীকালীনের চাইতে কেয়ারটেকার সরকার কি দিবে? এই ধরনের মানুষই তো কাজ করবে, এদের তো কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই। এরা তো দেশকে চাচ্ছে যে নতুন নেতৃত্বের কাছে দিয়ে চলে যাওয়ার জন্য। তাহলে এই যে দুরভিসন্ধি একটা আমরা লক্ষ্য করতেছি, এগুলো নিয়ে আপনাদের আমাদের সবার চিন্তা করা উচিত। আমরা চাই যে একটা নতুন সংস্কার করে একটা নির্বাচন হয়ে জনগণের কাছে ক্ষমতাটা চলে আসুক। প্রিয় ভাইয়েরা, আমাদের এখানে বেশ কিছু সমস্যা রয়েছে। এর মধ্যে এখন বিভিন্ন মহল্লার ভিতরে মাদকের একটা সয়লাব বয়ে যাচ্ছে। তা আমি ইউনিভার্সিটির সভাপতি থাকা অবস্থায় দুইজন প্রফেসর আমাকে ডাকলেন, আর আইন অনুষদের ডিন উনি ডাকলেন, বললেন যে শুনছি যে তোমরা অনেক ভালো কাজ করো, বিশেষ করে রাজশাহী চিটাগাং আরও বেশি ভালো করে, আমার ছেলেটাকে তোমরা একটু চিটাগাংয়ের শিবিরের কাছে দিয়ে দাও, যা খরচ লাগে আমি দেবো। তাই আমি বললাম স্যার চিটাগাংয়ে লাগবে না, আমাদের কাছেই দেন। কিন্তু স্যার আমাদের কাছে দিতে পারেন। ছেলেটা ওই সব বদ অভ্যেসে আসক্ত হয়ে গেছে। একজন ডিপার্টমেন্টের চেয়ারম্যান ডিন, একমাত্র ছেলে, সে তার হাতের বাইরে চলে গেছে। আর একজনের জিওলজি অ্যান্ড মাইনিং ডিপার্টমেন্টের একজন প্রফেসর, উনি একদম খুব কান্নাকাটি করে ডাকলেন যে তার ছেলেটা মাদকাসক্ত। আমি ওই ছেলেটাকে ধরে নিয়ে আমার রুমে নিয়ে আসলাম এবং আমার বেডে রাখলাম। তিন মাসের মোটামুটি তাকে সঙ্গ দেওয়ার পরে সে ভালো হয়ে বাড়িতে চলে গেছে। এইভাবে ইউনিভার্সিটির শিক্ষকরা যারা মানুষের সন্তানদেরকে লালন পালন করে, তারা ব্যর্থ হয়ে শিবিরের কাছে সারেন্ডার করে যে তোমরা আমার ছেলেটাকে নিয়ে যাও। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা আমাদের এই অঞ্চল থেকে মাদক নির্মূল করবো ইনশাআল্লাহ। আমরা এখানে যানজটের জন্য মানুষ চলাফেরা করতে পারে না, এটার কারণ উদ্ঘাটন করে এটাকে নির্ময় করতে হবে। এখানে পানির নিচে তলিয়ে যায়, কেন যায়, এই বিষয়গুলো আমরা ফাইন্ড আউট করি। প্রিয় ভাইয়েরা, এই ডাকসু আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় দিচ্ছে কিভাবে টাকাগুলো ইউটিলাইজ করা লাগে। আমাদের হলগুলোতে খাবারের মান বৃদ্ধি পাচ্ছে, এইভাবে আবাসন সমস্যার জন্য উদ্যোগ তারা নিচ্ছে। কেমন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদটাকে তারা একটা দেশের সাথে চুক্তি করেছে, তারা করে দিবে। এইভাবে একটা ডাকসু হলো বাংলাদেশের মিনি পার্লামেন্ট। এই মিনি পার্লামেন্ট দেখেই তো জাতি বুঝতে পারবে যে সকাল যেরকম হয়েছে সারা দিনটা কেমন যাবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ঠিক তেমনিভাবে আমরা আমাদের দেশটাকে সাজাতে চাই, আমাদের এই আসনটাকে সাজাতে চাই। এখানে আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই এবং খাল টালগুলো দখল হয়ে গেছে। বিশেষ করে যে আমাদের শাহজাহানপুরের ঝিলটা সংস্কার হচ্ছে না, এবং ওখানে কিন্তু বাংলাদেশ বিশ্ব ব্যাংক টাকা বরাদ্দ দিয়েছিল। এই ঝিলটাকে হাতির ঝিলের মতো একটা প্রজেক্ট করলে সেখানে পানি নিষ্কাশনও হবে, ডেঙ্গুর প্রভাব কমবে, প্লাস হলো একটা বিনোদনের জায়গা হবে। এইভাবে আমরা ধরে ধরে আমাদের এই আসনকে আমরা উন্নত থেকে উন্নত করার জন্য চেষ্টা করব। এবং বোনদের ব্যাপারে আপনারা একটু মেসেজ পৌঁছায় দিবেন। বোনদের ব্যাপারে আমরা খুবই মানে সতর্ক। আমরা চাই বোনদের নিরাপত্তা বৃদ্ধি করা। ওনারা নির্বিঘ্নে অফিসে যাবে, ফিরে আসবে। তাদের বাচ্চাদের জন্য ডে কেয়ারের ব্যবস্থা করা হবে পর্যাপ্ত পরিমাণে, এবং তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা নতুন নতুন আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করা, মহিলাদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা এবং আপনার ট্রেনিংয়ের ব্যবস্থা করা। আমরা করোনার সময় অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি, সেই সব মানুষ বেকার হয়ে গেছে। আমরা ক্ষুদ্র যারা ব্যবসায়ী তাদেরকে পুঁজি দিয়েছি। আমরা মা বোনদেরকে ট্রেনিং দিয়ে সেলাই মেশিন দিয়েছি, কাপড় দিয়েছি যেন সেই কাপড় বানিয়ে বিক্রি করতে পারে। এভাবে আমরা চার পাঁচ হাজার বোনদেরকে আমরা স্বাবলম্বী করেছি। আমরা বোনদেরকে ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে গঠন করার জন্য আমাদের ছোট্ট পরিসরে কাজ চলছে। কোহাস নামে একটা আমরা এই এনজিওতে আমরা বোনদেরকে কিভাবে স্বাবলম্বী করা যায় তাদের ছোট ছোট প্রজেক্ট আমরা ট্রেনিং করাচ্ছি। এইভাবে আমরা চাই যে অর্ধেক মেম্বার হলো নারী, যারা উৎসাহী তাদেরকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমাদের এই সমাজটা এগিয়ে যাবে। এইভাবে আমরা ধরে ধরে আমাদের এই আসনটাকে সাজানোর জন্য চেষ্টা করব। দুর্নীতি বন্ধ করে, চাঁদাবাজি বন্ধ করে আমরা একটি টেকসই বাংলাদেশ গঠনের জন্য ভূমিকা রাখব। এ ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা এবং দোয়া সব কামনা করছি যেন আমাদের এই কথাগুলো সবার কাছে পৌঁছে যায় আপনাদের মাধ্যমে, এবং আগামী দিনে সুন্দর পরিবেশে যেন মানুষ ভোট দিয়ে তাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচন করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।